আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন রেসিপি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোমোর রেসিপি। চিকেন মোমো বানানোর জন্য প্রথমে আমি চিকেনের বেস পিস কেটে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আমার বাসায় ব্লেন্ডার নেই, that's why আমি এখানে পাটা পোতাতে বেটে নিচ্ছি। আপনাদের বাসায় যদি ব্লেন্ডার থাকে তাহলে আপনারা চিকেনটাকে ব্লেন্ড করে কিমার মতো করে নেবেন, আর যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা আমার মতো পাটা পোতার সাহায্যে বেটে নেবেন। এটাকে আমি বেটে নেওয়ার পর আমি অ্যাড করে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এবং আপনার ঝালের টেস্ট বাড অনুযায়ী অ্যাড করে দেবেন মরিচের কুচি। আমার কাছে একটু কালারিং ভালো লাগে, that's why আমি লাল সবুজ দুই ধরনের মরিচ কুচি অ্যাড করেছি। সেটা আপনারা আপনাদের ইচ্ছা মতো মরিচ কুচি অ্যাড করবেন। আমি এখানে এক মুখা পরিমাণ মানে এক ক্যাপ পরিমাণ সয়া সস অ্যাড করেছি এবং অ্যাড করেছি পরিমাণ মতো লবণ। লবণটা অ্যাড করার পর ভালো করে আমি যেই মিশ্রণটা বা পুরটা রেডি করছি সেটাকে মিক্স করে নিয়েছি। এদিকে আমি অপর চুলাতে হচ্ছে তেল গরম করার জন্য রেখে দিয়েছি, কজ চিকেন মোমোতে এক চামচ পরিমাণ এটাতে হচ্ছে তেল প্রয়োজন। সো that's why আমি হচ্ছে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা দেওয়ার পর কেউ ভুলেও হাত দিয়ে এটাকে রেডি করতে যাবে না, চামচের সাহায্যে এটাকে মিক্সড করে নেবেন। তো আমার বাসায় ময়দা শেষ হয়ে গেছে, that's why আমি আজকে আপনাদেরকে শেখাবো কীভাবে আটা দিয়ে মোমোস বানাতে হয়। তো আটা দিয়ে মোমো বানানোর জন্য প্রথমে আমি আটা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে নিয়েছি, এরপর একটু একটু করে পানি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। কিন্তু আমি এখানে ভুল কাজ করেছি কি, ভুলে একসাথে অনেকগুলো পানি দিয়ে দিয়েছিলাম, যার কারণে আমার আটাটা যে কি হয়ে গিয়েছিল আমি বলতে পারবো না, মানে চুম্বকের থেকেও বাজে অবস্থা হয়ে গেছে। এরপর আমি মানে মেজাজ টেজাজ গরম হয়ে যায়। এরপর যাই হোক ঠান্ডা মাথায় একটু একটু করে আটা অ্যাড করেছি আর মথে নিয়েছি, আটা অ্যাড করেছি আর মথে নিয়েছি। এরকম করতে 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 একসময় আমার আটাটা একদম পারফেক্ট হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন। আর এদিকে স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি যে আমার আটাটা ফার্স্টে কী অবস্থা হয়েছিল। এরপর ঠান্ডা মাথায় যখন আমি আটা দিয়ে ভালো করে মথছিলাম, আটা দিচ্ছিলাম মথছিলাম, তখন একদম পারফেক্ট হয়ে গিয়েছিল আমার চিকেনের যে ডো সেটা। এরপর আমি এদিকে আবার ছোটো ছোটো পিস করে নিয়েছি বা গোল গোল করে নিয়েছি। এরপর এটাকে ভালো করে আবার মথে আমি এটাকে সুন্দর করে গোল গোল করে হচ্ছে রুটি বানিয়ে নিব। এটার যে রুটিটা হবে এটা একদম পাতলা হবে, অতিরিক্ত মোটাও করা যাবে না বা অতিরিক্ত পাতলাও করা যাবে না। এটা হচ্ছে পাঁপড় যে খাই আমরা সেই পাঁপড়ের মতো করে পাতলা করে আপনারা হচ্ছে এটাকে বেলে নেবেন। এরপর হচ্ছে আমি চিকেন যে মোমো সেটা পারফেক্ট শেপ দিয়ে নিব। পারফেক্ট শেপ দেওয়ার পরে যে দেখেন আমার চিকেন মোমোগুলো হয়ে গেছে। আমি যতটুকু পেরেছি অতটুকুই করার চেষ্টা করেছি, আপনারা আপনাদের মন পছন্দের মতো শেপ দিয়ে নেবেন। এরপর যাই হোক আমি ফার্স্টে হচ্ছে রাইস কুকারে যে পানি নিচে দিয়ে উপরে এটাকে দিয়ে রেডি হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। দেন যে গরম হওয়ার পর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছিলাম। তো আমি এখানে যেটা ভুল কাজ করেছি, আমি ছিদ্রগুলো যে ছিল এটার মধ্যেও গিয়ে বসিয়েছিলাম, কিন্তু যার কারণে আমার নিচের থেকে ছিঁড়ে গেছে, আর যেগুলো কিনা ছিদ্রটার বাইরে ছিল সেগুলো একদম পারফেক্ট হয়েছে। তো আমার আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগে do like, comment, share, subscribe. আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাজে লাগবে বা কাজে লাগবে do like, comment, share, subscribe my channel. Thank you so much for watching.